আজকে থেকে আমার জিম শেষ।
সুন্দর পরিবেশ দেখো এখানে। Good morning friends, welcome back to our channel. আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর আজকে হলো রোববার, তো রোববারে অলরেডি মা রান্না বাড়া সব কিছু হয়ে গেছে, আর বাবু অন্য ঘরে টিভি দেখছে, আর আমি এখন যাব জিমে। আর আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে বন্ধুরা, প্রায় 10টা বেজে গেছে। তারপর ব্রেকফাস্ট করলাম, উঠে ব্লগটাকে আপলোড করলাম। তো করে এখন একটু খেয়ে দিয়ে রেস্ট করে এখন বেরোচ্ছি। আর চলো এখন আমি জিমে বেরোচ্ছি, আসে দেখা হবে আবার কি করছে আজকে। হাই বন্ধুরা, আমি চলে এসেছি জিমে। তোমাদের যেটা বলেছিলাম, আমি এই সময় জিমে আসি অনেক প্রায়, তো একটু আগে এসে ঢুকেছি, আবারও চলে এসছে। হাই বলে দাও সবাইকে, গুড মর্নিং বলে দাও।
হাই, গুড মর্নিং।
সবাই কেমন আছো?
ভালো আছি।
তুমি জিজ্ঞেস করো সবাই কেমন আছে।
সবাই কেমন আছে?
সবাই জিম শুরু করি, আবার যাওয়ার সময় আবার দেখা হবে বন্ধুরা। আর মাঠে যদি কিছু পাই তোমাদের দেখাবো। প্লিজ যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
আজকে থেকে আমার জিম শেষ।
আজকে থেকে জিম শেষ না, আজকে জিম শেষ, তারপর কালকে
জিম আবার খোলা থাকবে,
কালকে আবার জিম খোলা থাকবে, আর কালকে আবার জিমে আসবো বন্ধুরা। তো আসলে
আবার দেখা হবে। ওই একটা ম্যাচ, আমার জিম শেষ।
আর সবাই সাবস্ক্রাইব করে দিতে বলো,
সবাই সাবস্ক্রাইব করে দিও।
না সবাই লাইক করে দাও, like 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 like.
Like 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 like.
তো বন্ধুরা গুড ইভিনিং। তো আমি এখন বেরোচ্ছি বন্ধুরা, যাব মহেশকলা মন্দিরে, যেখানে তোমরা দেখেছিলে কতদিন আগেও আমি গিয়েছিলাম, আর প্রত্যেক মাসেই যাই। তো হঠাৎ করে ইচ্ছে হলো, কালকে ইচ্ছে হচ্ছিল রাত্রে, তো আজকে প্ল্যান করলাম, আজকে রোববার ছিল, তো গিয়ে আসি ওখানে। তো ওখানে এখন যাব, 5টা 10 বাজে এখন। তো ওখানে প্রার্থনা করব, করে সব কিছু শেষ করে 6টার পর চলে আসবো বাড়িতে আবার। তো আসার পর আবার দেখা হচ্ছে বন্ধুরা। আর আসার সময় ভাবছিলাম ওখান থেকে কিছু যদি সবজি পাই, ভালো সবজি উঠে ওখানে থেকে নিয়ে আসি। গেছে বারও আমি নিয়ে এসেছিলাম, ওখানে খুব ভালো ভালো সবজি পাওয়া যায়, যেগুলা মানে একদম ঘরের ফার্মিং করা হয়। তো বন্ধুরা আমি চলে এসেছি ঠাকুর মন্দিরে, আর একটু পরেই প্রার্থনা। আর দেখো রোডটা পুরো ডাইরেক্ট ক্যামেরাতে, হয়তো বা ক্লিয়ারলি দেখতে পাচ্ছ না তোমরা।
এই যে দেখো, এটা ঝাউ গাছ, খুবই সুন্দর। আমাদের ঠাকুর মন্দিরের সামনে অনেক গাছ আছে। এই যে দেখতে পাচ্ছ কাঠবিড়ালি। এদিকে একটু যাচ্ছি, দেখাচ্ছি তোমাদের। এটা হলো এন্ট্রান্স বন্ধুরা, আগেও দেখিয়েছি বোধহয় একটা ব্লগে, তোমরা দেখতে পাবে। এই যে এন্ট্রান্স, আর সামনে মন্দিরের মেইন যে দরজাটা, মেইন এন্ট্রান্স, এদিক দিয়ে আসা হয়। অনেক বড় একটা আম গাছ দেখো। তো বন্ধুরা আমি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় আধ ঘন্টা আগে। আর যখন এসেছি তখন লোডশেডিং ছিল, তো তোমাদের দেখাতে পারিনি অ্যাকচুয়ালি কী নিয়ে এসেছি সন্ধ্যার টিফিনটা আর বাজার কী কী করেছি। আগে বাজার কী করেছি দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এখানে এটা হলো কচু, জল কচু, আর অনেক কিছু আছে, ঝিঙে ফিঙে আছে। আর এখানে একটু মাছ এনেছি বন্ধুরা। আর এখানে মেইন যেটা তোমাদের বললাম যে ওরা ওদের ঘরেই ফার্মিং করে, ওদের ঘরেই ফার্মিং করে, ওই জন্য আমি ওখান থেকে বাজার করে আসি যদিও মন্দিরটা যায়। আর দেখো সন্ধ্যার টিফিনটা যেটা এনেছি, এটা হলো চাউমিন আমার জন্য। আর এখানে হলো মিনি সমোসা, লাস্ট টাইম এনেছিলাম, তোমরা দেখেছো হয়তো বা, খুব দারুণ খেতে। আর এখানে দেখো দিশা বসে আছে, তোমাদের দেখো ও মুড়ি খাচ্ছে, আলু দিয়ে, ও নর্মাল তেল দিয়ে খাচ্ছে।
আলু দিয়ে মুড়ি দিয়ে খেতে বেশ ভালোই লাগে। আলু দিয়ে মুড়ি দিয়ে তেল দিয়ে।
আর অন্য ঘরে বাবু আর মা খাচ্ছে টিফিন, চা আর মুড়ি, আর ওই মিনি সমোসা যেটা এনেছি ওটা খাচ্ছে, দিশা খাচ্ছে না। তো বন্ধুরা অলরেডি ডিনার হয়ে গেছে আমাদের, আর এখন বাজে প্রায় 11:30। সবার ডিনার হয়েছে, মা বাবু অলরেডি শুয়ে পড়েছে, আর আমরা এখন শুয়ে পড়বো। এখানে দেখো অলরেডি মশারি টাঙানো হয়ে গেছে। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর আজকে সারাদিন যা করেছি তোমরা দেখেছো। তো ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা ব্লগ নিয়ে চলে আসবো। তো টিল then বাবাই, সবাই take care and see you tomorrow.